আগামী দিন আমি আসছি ইনশাল্লাহ লড়াই আরো জোর হবে আমাকে আরও বেশি লড়াইয়ে হবে আরো বেশি লড়াইয়ে হবে আমি শুধু শুধু করলে হবে না প্রথম সারিতে নেবে একদম প্রথম সারিতে নেবে ওর ওপরে যে ঝড়টা আছে সেটা ওর ওপরে না এসে আমার ওপরে আসুক এইটা যেন নিজের দিকে টেনে নিবার একটা মন ইচ্ছা চাইছে সিদ্দিকিকে তো আমি নাবালাম। আর ও বারবার এই মানে গরিবের হয়ে মানুষের হয়ে দেশের হয়ে কথা বলতে গিয়ে বারবার জালিমদের হাতে আক্রান্ত হচ্ছে বারবার জালিমদের হাতে বন্দি হতে হচ্ছে ভিজে ভিজে জেল থেকে বাইরে আবার যে মঞ্চে বসেছে আমি নসহ তার সাথীদেরকে মানে খুবই অন্তর থেকে ধন্যবাদ ভালোবাসা জানাই আমি আজকে অত্যন্ত ক্লান্ত আজকে লাগছে কিছু কিছু কথা বললাম এবং ক্লান্তর পাশাপাশি আমি মানে মনের দিক দিয়ে একটু কষ্ট পাচ্ছি কষ্ট হচ্ছে এটাই নশাসের সিদ্দিকিকে তো আমি নাবালাম আর ও বারবার এই মানে গরিবের হয়ে মানুষের হয়ে দেশের হয়ে কথা বলতে গিয়ে বারবার জালিমদের হাতে আক্রান্ত হচ্ছে বারবার জালিমদের হাতে বন্দি হতে হচ্ছে এটা আমাকে বড় কষ্ট দিচ্ছে হয়তো ও উপযুক্ত সন্তান এবং ওর অন্তরে দেশ ও দেশবাসীর জন্য প্রেম অনেকটাই বেশি আছে এটাকে কোনো কিছু মনে করছে না ওর যে বীরত্ব বা যে লড়াইয়ের যে চিন্তা ভাবনা আরও চালিয়ে যাবে ও আর সেইটাই দেখতে পাচ্ছি না হয় এই ভিজে ভিজে জেল থেকে বাইরে আবার যে মঞ্চে বসেছে আমি নওসাদ সহ তার সাথীদেরকে মানে খুবই অন্তর থেকে ধন্যবাদ ভালোবাসা জানাই আর যেসব অরাজনীতির সংগঠন বা রাজনীতি সংগঠন এখনও দূরে আছেন যারা মনে করেন মানুষের অধিকার দেওয়া দরকার তাদের বলবো এই এই অরাজনৈতিক প্ল্যাটফর্ম যেটা তৈরি করে নওসাদ বা তার সাথীরা আন্দোলন করছে আগামীতেও করবে এতে আপনারা সবাই জয়েন্ট হন তবে আমি যেটা কষ্ট পাচ্ছি সেটা হলে এটাই ওকে বারবার বন্দি করছে কোন একটা জায়গায় যেন আমার মনে হচ্ছে আমি আমাকে আরো বেশি হবে আরো বেশি নাপতে হবে আমি এভাবে শুধু হবে না আমাকে মানে আমার যেন ও হয়তো আমাকে মানে বড় ভাই হিসাবে অন্য আরো অনেক কাজ আছে সেগুলো আমাকে করতে হয় কিন্তু ওর লড়াইটাকে দেখে বারবার ও জেলে যাচ্ছে আজ যাচ্ছে বা ওর ওপরে যে জুলুম হচ্ছে এটা দেখে কোনো এক জায়গায় যেন মনে হচ্ছে যে আমাকে প্রথম সারিতে নেবে একদম প্রথম সারিতে নেবে ওর ওপরে যে ঝড়টা আছে। সেটা ওর উপরে না এসে আমার ওপরে আসুক এইটা যেন নিজের দিকে টেনে নেবার একটা মন ইচ্ছা চাইছে তাই আগামী দিন আমার প্রত্যেকটা ভালোবাসার মানুষ যেভাবে অন্যায়ের বিরুদ্ধে লড়াই করছেন করুন আগামী দিন আমি আসছি ইনশাল্লাহ লড়াই আরও জোর হবে জালিমদের বিরুদ্ধে লড়াই আমাদেরকে করতে হবে আসছি বলতে যে আমি মাঠে এখন নেই তা নয় আমি তো লড়াই করছি কিন্তু আমাদেরকে আরও ব্যাপক যেটা আমি ভাষাতে আপনাদেরকে বুঝাতে পারছি না ঠিকভাবে হ্যাঁ সাক্ষাতে সে কোনো কথা হবে লড়াইটা কিন্তু আরও ব্যাপকভাবে করতে হবে লড়াইটা আমাদের কয়েক সাইডে হবে একটা লড়াই হবে সংবিধানকে বাঁচাবার জন্য পাশাপাশি মানুষের যে সংবিধানের মৌলিক অধিকার যে মানুষকে দিয়েছে সেই অধিকারগুলোকে মানুষকে পাইয়ে দেবার জন্য লড়াই করতে হবে পাশাপাশি এটা আমাদেরকে মনে রাখতে হবে রাজ ক্ষমতা দখল করতে হবে রাজ ক্ষমতা দখল করার লড়াই আমাদেরকে করতে হবে এটা আমাদেরকে মাথায় রাখবেন যে